আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণকোলা পশুর হাটে। দর্শক আজকে অরণকোলা পশুর হাট থেকে খামার উপযোগী সারগুলো দর্শক দরদাম জানাবো, এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সকল তথ্য কিন্তু দর্শক আপনার মাঝে দিব। তাহলে এগুলো কালেকশন করছেন সকলে চিনে থাকেন মিলন ব্যাপারে, আর মিলন ব্যাপারে থেকে আমরা জানবো এগুলোর বাজার কেমন যাচ্ছে গত সপ্তাহ থেকে, আর এগুলো কালেকশন কেমন রাখছে, কথা বলে সকল তথ্য কিন্তু জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে ভাই? তো অনেক দর্শক চিনে নতুন দর্শকের নাম এবং ঠিকানা বলেন আপনি।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট
সাথে খামার বাড়ি একসাথে না, আমরা হাটে অবস্থান করতেছিলাম আজকে।
পশু
কয় পিস গরু কালেকশন রাখছেন আজকে?
গরু কালেকশন আছে
সাত পিস গরু কালেকশন আছে। বেচা বিক্রি করছেন না হাটে মাত্র আসলেন?
আসলে লোকজন আসতেছে, এটা হয়নি, কথাবার্তা হচ্ছে।
আসতেছে তাই না? হয়নি, কতবার হতে চলে যেগুলো কালেকশন করছেন চলেন আমরা এক একে দর্শকের দেশে জল ধরি। ভাই সিরিয়ালে এক নম্বরে যে আমাদের সামনে একটা সাদা কালো প্রিন্টের গরু রাখলেন ভাই, এটা কি দাঁতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না? দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ানের ষাঁড় গরু। এটার বয়স কেমন আছে ভাই?
এর বয়স আছে কত, বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না? দর্শক দেখেন এটা কিন্তু বারো মাস প্লাস মাইনাস বয়স হবে। আপনারা মাঝে পাঁচ চারটা গিরা যদি দেখাই দিই, পাঁচ চারটা গিরা মাজাটা একদম ভারী মাজার গরু দর্শক দেখেন আপনারা। ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই? এটা
এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম পড়বে বিরানব্বই হাজার টাকা,
মাত্র বিরানব্বই হাজার টাকা। দর দরদামের কি সুযোগ হবে?
সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে গোটা বিক্রি করবেন তাই না? এটা ছিল সিরিয়াল নাম্বার এক। দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন ওটা দেখায়। দ্বিতীয় নাম্বারে সাদা কালো পেন ভাইটাকে যাদের গরু রাখলেন ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ানের ষাঁড় গরু, পাঁচ চারটা গিরা মাজারা দর্শক আপনার মাঝে দেখায় যে দর্শক মাশাআল্লাহ ভারী মাজার গরু দর্শক আপনারা খেয়াল করবেন, কোয়ালিটি ফুল তাই না?
খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে। এর চামচা খুব হ্যাঁ, আরে মাজা কি, মাজা এক একটা মাজা দুই লাখ টাকার গরু।
পাতলা তাই না? মাজা চামচা দুই লাখ টাকার মাজার গরু তাই না? এটার বয়স বলেন কয় মাস?
এটার বয়স আছে, এটারও বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না?
এ দিছি দেখেন,
দর্শক দেখেন পিস একদম ছোটো ছোটো তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেই, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা। দরদামের কি সুযোগ হবে না? একদম সীমিত সম্মানই করতে পারবেন তাই না?
সীমিত সম্মানই করতে পারবে।
পরবর্তী যেটা রাখছেন ওটা দেখেন। পরবর্তী সিরিয়াল নাম্বার তিন সাদা কালো পিন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না?
বাচ্চাটার মানে বৈশিষ্ট্য আর সৌন্দর্যর কথা বলতে গেলে মানে শেষ করার নাই, এটা কোয়ালিটি ফুল বাচ্চা যাকে বলে, ঠিক আছে।
শেষ করা যাবে না তাই না? কোয়ালিটি ফুল
হ্যাঁ, এটা এই একটা পাঁচ সাত লাখ টাকার একটা গরু হবে, ঠিক আছে।
পাঁচ থেকে সাত লাখ টাকা বিক্রি করতে পারবে,
এটা কতটুকু হবে, এটা মাজা আর পা হাত পা এর গ্রোথ দেখলে পরে কিন্তু বোঝা যায় কতটুকু হবে।
যে কেমন হবে তাই না?
হ্যাঁ, দর্শক ভাই এখন বুঝে, তারপরেও দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে। আমার গরু যদি কোয়ালিটি ভালো থাকে নিবে, না হলে না নিবে না।
আমরা যে করলে হ্যাঁ হ্যাঁ এটার দরকার নেই তাই না? এটার বয়স কেমন আছে বলেন?
এটারও বয়স আছে বারো তেরো মাসের মতো, এরকম এরকম এরকমই বয়স,
বারো থেকে তেরো মাসের মতন বয়স। যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে তাই না?
আনুমানিক বয়স বলা।
এটা যদি কোনো দর্শক জিনিসের দাম কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটার দাম পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা। ভাই এত সস্তা, বাজার কি বাড়ছে না কমছে গত সপ্তাহ থেকে?
বাজার আছে একটু বাড়তেছে।
বাজার বাড়বে তাই না? এখন
দর্শক ভাই আমার প্রতিবেদন দেখে, তোমার চ্যানেলের মাধ্যমে আরও হাটের প্রতিবেদন দেখে দেখে যাচাই করে দেখবে যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
মানে সব জায়গায় যাচাই বাছাই করে নিতে পারবে তাই না?
এটা দর্শক ভাইদের হ্যাঁ হাটের হিসাবে একটা একরকম আর অনলাইন হিসাবে একটা আলাদা জিনিস, ঠিক আছে।
আলাদা জিনিস, তারপরে দেখবে দর্শক
তারপরেও দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে। দর্শক ভাইয়ের সুবিধার ক্ষেত্রে দামের এমন একটা দাম বলে দিচ্ছে না দর্শক ভাই সারা বাংলাদেশ সকল জায়গা থেকে গরু কিনতে পারে।
কিনতে পারে তাই না? এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। পরবর্তী এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না?
হ্যাঁ,
দর্শক দেখেন এটা ফ্রিজিয়ানের ষাঁড় গরু, প্রায় চারটা গিরা যদি তুলে ধরলাম। মাজারা দর্শক আপনারা খেয়াল করেন মাশাআল্লাহ, ভারী মাজার গরু মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
এটারও বয়স হবে কত? এটার চোদ্দ মাসের মতো।
চোদ্দ মাস তাই না? দর্শক দেখেন চোদ্দ মাস বয়স হবে বাচ্চাটি। এটা ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম চাচ্ছি এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা।
হ্যাঁ, এটা দরদামের হালকা কিছু সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? সীমিত কথা বলে নিতে পারে তাই না? দর্শক মাত্র এক লক্ষ টাকা চাওয়া, দরদামের কিন্তু একদম সীমিত দরদাম করে নিতে পারবেন। এটা ছিল চার নম্বর গরু।
হ্যাঁ,
পরবর্তী পাঁচ নম্বর একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস।
অস্ট্রেলিয়ান করস তাই না? দর্শক দেখেন অস্ট্রেলিয়ান করস
ক্রস ব্রিডের বাচ্চা, বাচ্চাটার গেট আপ এবং কোয়ালিটি, মাজাটা দেখা তো যে এখন এটা কি একটা ভারী একটা মাজা, ঠিক আছে।
পাচ্ছে, ভারী মাজার গরু তাই না? দর্শক দেখেন আপনার এটা
খুব ভারী মাজার গরু, আগে মাজা থেকে দাঁড়া পর্যন্ত গদ্দানটা দেখাও কি মোটা, ঠিক আছে।
মোটা
দুধের পশমটা কিন্তু এখনো পড়ে নেই, এখনো পড়ে নেই, ঠিক আছে।
দুধের পশম এখনো পড়েনি তাই না? এগুলো উঠে যাবে তো তাই না?
হ্যাঁ, ওগুলো সব উঠে যাবে।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে কত? পনেরো মাস ষোলো মাসের মতো বয়স আছে।
পনেরো থেকে ষোলো মাসের ভিতরে বয়স হবে তাই না?
ষোলো মাসের এর ভিতরে, হ্যাঁ এর ভিতরে হবে, প্লাস মাইনাস হতে পারে, কিন্তু আমার কালেকশন করা জিনিস।
কালেকশন করা জিনিস।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা,
দশ হাজার টাকা এখানে সীমিত দরদাম করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
সীমিত কথা বলে নিতে পারবে তাই না?
হ্যাঁ,
এটা ছিল দর্শক। পরবর্তী গরুটা আমার দর্শকদের দেখাবো। পরবর্তী এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, একদম সব পারফেক্ট কোয়ালিটি আছে গরু, যে পারফেক্ট কোয়ালিটি, ঠিক আছে।
ফ্রিজিয়ানের ষাঁড় গরু তাই না? পারফেক্ট করে। তারপরে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরছি, দর্শক যাচাই বাছাই করবে
দর্শক ভাই মাজা, একটা মাজা দেখলে দর্শক ভাই বুঝতে পারে, ঠিক আছে, যে গরু কি হবে।
কি হবে তাই না?
হ্যাঁ,
মাজাটা দর্শক আপনারা খেয়াল
এই ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি হয়, ঠিক আছে।
বৃদ্ধি হবে তাই না?
হ্যাঁ,
ব্রয়লারের মতন দর্শক বৃদ্ধি পাবে।
খুব দ্রুত বৃদ্ধি হয়।
এটার বয়স কেমন?
এটারও বয়স এরকম পনেরো ষোলো মাসের মতো এরকম।
পনেরো থেকে ষোলো মাস, যেহেতু আপনাদের কালেকশন করা জিনিস বয়সটা আনুমানিক বলা হয়,
হ্যাঁ, কালেকশন করা জিনিস আনুমানিক বয়স বলা দর্শক ভাই এটা বিবেচনা করে নিতে হবে।
নিতে পারবে তাই না?
হ্যাঁ, এটা কোনো কত দর্শক ভাই নিলে এটার দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম কেমন? এক লক্ষ দশ হাজার টাকা, মানে সীমিত কথা বলে কোন গরু ক্রয় করতে পারবে তাই না?
হ্যাঁ, এখানে সীমিত কথা বলে নিতে পারবে। হ্যাঁ পারবে।
পরবর্তী যেটা রাখছেন ওটা আমার দর্শকের উদ্দেশ্যে তুলে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
সর্বশেষ যে একটা গরু দেখতে পাচ্ছি বিগ বডির, লাল এবং সাদা, এটাকে যাদের
এটাও একটা রেড ফ্রিজিয়ানের বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের তাই না?
রেড ফ্রিজিয়ানের বাচ্চা, বাচ্চাটার মাজার গেটআপটা দেখো, এবং চারটা পায়ের গিরা কি একটা মোটা মোটা আসছে এবং মাজা দাঁড়া গদ্দান এটা মানে perfect, all square, all square, ঠিক আছে।
পাঁচ চারটা গিয়ে মাজা all all স্কোয়ারে আছে, তাই না? তারপরে দর্শক খামারে আসবে, হাটে আসবে, দেখে শুনে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ নিতে পারবে, সকল সময় গরু থাকে, সকল সময় ইনশাল্লাহ দর্শক ভাই নিতে পারবে।
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখবেন? এটা
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, সীমিত কথা বলে নিতে পারবে এই গরুগুলো, তাই না?
এটা সীমিত দরদাম করে নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ
এটা ছিল সিরিয়াল নাম্বার সর্বশেষ গরু।
জি,
গরুগুলো তো দর্শক চাইলে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ নিতে পারবে।
আমার নতুন নতুন দর্শক যারা যুক্ত হচ্ছে ওদের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
যারা নতুন দর্শক আসলে যুক্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, খামার যদি লাভবান করতে চান বা খামার যদি লস না করতে চান, যদি খামার ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই হলস্টাইন ফ্রিজিয়ান পারফেক্ট বাচ্চাগুলা, হান্ড্রেড হান্ড্রেড পারফেক্ট বাচ্চাগুলা নিয়ে, কোয়ালিটি গরু নিয়ে ইনশাল্লাহ খামারে লালন পালন করেন, খাবার ইনশাল্লাহ লস হবে না।
কোয়ালিটি গরু কিনলে কালেকশন করতে হবে, লস হবে না, তাই না? আর বেশি কথা বলবেন, যেহেতু হাট জমজমাট লেগে যাচ্ছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আমার phone number zero one seven one seven তেতাল্লিশ তেষট্টি বিশ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। আর দর্শক আপনি যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করেন, শেয়ার করুন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।